হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম লাইভে। এই লাইভটা এখন করতে চাইনি, এখন আরেকটা লাইভ করার কথা শাড়ি, বাট ওটাও করে দেবো, কোনো সমস্যা নেই। সো যেটা হবে গিয়ে, এখন একটা ছোট্ট লাইভে এসেছি। আজকে বেশ কয়েকটা আমরা ডিফারেন্ট ডিফারেন্ট লাইভ করবো। আজকে ছুটিটা ক্যান্সেল হয়ে একটু বিপদ হয়ে গেছে না, অনেক অফিস অফিস করতে হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম শর্মি আপু, সালাম রূপের রানী টুম্পা, বাপরে আর কিছু। আচ্ছা, কে আপু লিখেছেন? মাশাআল্লাহ, প্রথম কমেন্টটা খুব ভালো লাগলো। লিমা কবির, ওয়ালাইকুম আসসালাম প্রিয় লিমা কবির আপু, আমি সেকেন্ড। আচ্ছা হ্যাঁ, হ্যালো আপুনি, এত কিউট তুমি, শুধু তাকায় থাকি সত্যি। আচ্ছা ঠিক আছে আপু, কেমন আছো? খুব সুন্দর লাগছে তোমাকে। আচ্ছা thank you, thank you. Your hair মাশাআল্লাহ, সত্যি। আচ্ছা আজকে অনেকদিন পরে একটু কার্ল টার্ল করছি। হ্যাঁ আজকে মানে শাড়িটা পরার জন্য বের করেই মনে হয়েছে কি যে না, এটার সাথে আসলে আমি একটু সুন্দর করে একটু বাবলি ডাবলি টাইপের একটা লুক নিতে চাই। হ্যাঁ, সো আমার কাছে আসলে এরকম করে রেডি হতে ইচ্ছা করতেছিল, কিচ্ছু না কিচ্ছু না। সো হচ্ছে কি আমার কাছে মনে হতেছিল জাস্ট আমি এরকমই খুবই সিম্পল ভাবে, বাট এভাবে আসলে নিজেকে দেখতে চাচ্ছিলাম, সেই জন্য এইভাবে রেডি হলাম। সো আজকে যে শাড়িটা আমি পরে আছি আপু, এটা আমাদের গতকালকে এসেছে, যদিও গতকালকে আমরা স্টক হাতে পাইনি, স্টক হাতে পেয়েছি আমরা আজকে। সো আমরা যতটুকু চিন্তা করেছিলাম যে যা আসবে তার থেকে আরও আরও একটু একটু কোয়ান্টিটি বেশি এসেছে, এই জন্য আমি লাইভে আসলাম। আচ্ছা আপু, হলুদ কোয়ার্সটা খুব তাড়াতাড়ি রিস্টক হবে না আপু, সিকোয়েন্সের কাজ করার মানে কোয়ার্স ছিল, সো ওটা আবার আসতে একটু সময় লাগবে যদি আসেও, সো একটু সময় দিতে হবে। হ্যাঁ আপু, ইয়েলো কোয়ার্সটা রিস্টক করো, সোল্ড খেলে। আচ্ছা ওকে ঠিক আছে, বাট ওটা আপু একটু সময় লাগবে। বিউটিফুল গর্জিয়াস মার্শাল্লাহ, কেমন আছেন? জি আপু আলহামদুলিল্লাহ। অনেকে জয়েন করে ফেলেছে, সো আমি সময় নেবো না। আজকে বেশ কয়েকটা হচ্ছে গিয়ে লাইভ হবে আপু, বেশ কয়েকটা বলতে এখন একটা ছোট্ট লাইভ করে দিচ্ছি, এই শাড়িটার আপডেট দেওয়ার জন্য আসলাম, যেটা আমাদের কাছে একবার ভাবলাম যে পোস্ট দিয়ে দিই, আবার ভাবলাম আচ্ছা থাক, রেডি যখন হয়েছে একটা পাঁচ মিনিটের ছোট লাইভ আমি করতেই পারি, এটা করে এমন কোনো ঘটনা না। হ্যাঁ, সো পাঁচ দশ মিনিটের একটা ছোট্ট লাইভ করতেই পারি। কারণ আজকে আমি যেটা বললাম, আজকে আমি অনেক সকাল থেকে মোটামুটি প্ল্যানিং করে ফেলেছি কোনটার পরে কোনটা করব, কি করব না করব। এটা কে যার নাম নিজেই পুতুল, সে আরেকজনকে লিখতেছে প্রিটি উইমেন, এটা এটা হইলো পুতুল, হইলো আপু? আচ্ছা আপনার নজর লাগে না আপু, মানে এত সুন্দর কেমনে মাশাআল্লাহ। ও খোদা প্লিজ, এত না আপু, এগুলো আপনারা ভালোবাসেন সবসময়, এই জন্য এরকম মনে হয়, আদারওয়াইজ কিচ্ছু না। I am just as usual. হ্যাঁ, বেশি ভালোবাসার মানুষকে সবসময় এরকম মনে হয়। হ্যাঁ, এটা এটা ট্রু। আচ্ছা আসসালামু আলাইকুম, always beautiful and elegant, thank you so much Daisy আপু। আগানুর কি আসবে? হ্যাঁ আগানুর আগানুরের শিপমেন্ট মনে আপু এখনো ছাড়ে নাই, হ্যাঁ, বাট লাক্সারি টু পিস কিন্তু চলে এসছে। লাক্সারি টু পিস হোপফুলি কালকে ফ্রাইডে আছে, কালকে ফ্রাইডে আমি যদি পারি আপু লাক্সারি টু পিস একটা লাইভ করে দিতে পারবো। আপনার অপেক্ষায় ছিলাম রে, ছিলাম গো। আচ্ছা ওকে, আমি চলে আসছি। আচ্ছা আপু, কানাডা থেকে অসংখ্য ভালোবাসা, how sweet, thank you so much. Farhad Jamal, I don't know whether you are a male I D or female I D, but whatever, ভালোবাসা তো ভালোবাসাই, হ্যাঁ, মন থেকে ভালোবাসা দিলেন, মন থেকে ভালোবাসা রিসিভ করলাম, thank you so much. পুতুল আপু একটা, বাবারে, thank you. পিঙ্কটা কি হবে? কোন পিঙ্কটা শোনা? আচ্ছা, I got it for আম্মু, টুম্পা হক আপু, thank you. আচ্ছা লায়লা কবির, শোনো, এটা যে পরিমাণ সুন্দর, এটা যে পরিমাণ সুন্দর, আমার বিশ্বাস, আমি তো আন্টিকে দেখছি, আন্টির সাথে এই টাইপের শাড়ি খুব যায়, হ্যাঁ, খুব খুব পছন্দ হবে আপু। আজকে কি লাইভ? আজকে অনেকগুলো লাইভ হবে শোনা, আজকে আমি অনেকগুলো লাইভের প্রিপারেশন এবং মোটামুটি প্ল্যানিং করে ফেলেছি। আজকে যতগুলো পারবো আমি ওয়ান বাই ওয়ান লাইভ করে দেবো, কারণ এত সুন্দর সুন্দর জিনিস আপু আমরা জাস্ট সেট করেছি। আমার কাছে মনে হইতেছে যদি পারতাম আমি একবারে সব দেখাই দিতাম, মানে আমার কাছে এরকম মনে হইতেছে, জানেন। সো আপনারা আজকে লাইভ দেখলে বুঝতে পারবেন। বুটিক জয়পুরের জন্য যারা ওয়েট করেছিলেন, বুটিক জয়পুরি অদ্ভুত সুন্দর বুটিক জয়পুরি এসেছে। সো বুটিক জয়পুরির লাইভ করবো, এই শাড়ি লাইভ করে দিচ্ছি, আরেকটা শাড়ির লাইভ হবে। তার সাথে হচ্ছে গিয়ে বলি, ডিফেক্টিভ কিছু সুন্দর সুন্দর শাড়ি ছিল আপু, ওই ডিফেক্টিভ শাড়িগুলো বস্তাগুলো আমরা আলাদা করে সেট করেছি, যদি পারে আমি ডিফেক্টিভেরও শাড়ির একটা লাইভ করে দেবো। সো আমার আসলে মাথার মধ্যে আজকে অনেক প্ল্যানিং, জানি না কতটুকু কি এক্সিকিউট করতে পারবো, বাট নিয়তে বরকত। হ্যাঁ আপু, কোর্সটা রিস্টক করেন প্লিজ, কোর্স যারা সোল্ড আউট খাইছে সবাই রিস্টক। I am a male আপু, বাট আমার ছোট বোন আপনার হিউজ ফ্যান, বিডিতে অনেক কাপড় নিছে আপনার থেকে। How sir, thank you so much Farhad Jamal, আপনাকে আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো ভাইয়া, খুব ভালো লাগলো। ভাই বোন দুজনই আমাকে দেখেন, তার মধ্যে বোন কাস্টমার, ভাই কি সুন্দর কমপ্লিমেন্ট দিচ্ছে। So thank you so much dear, thank you, আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, সত্যি খুশি হয়েছি সত্যি। হ্যাঁ জাস্ট ওয়াও, ওকে বিউটিফুল আপু মনি, thank you. এই আমি এখন শুরু করি। আচ্ছা, কালামকার আটত্রিশশো টাকা ড্রেসের লাইভ কবে হবে আপু? আপু ওটা মনে হয় লাইভ হবে না, ওটা শোরুমে আসলে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ লাইভের মতো স্টক আমার কাছে নেই। তোমাকে দেখলে দিনটা অনেক ভালো যায় সত্যি। আচ্ছা খুশি। আচ্ছা তাহলে শুরু করে ফেললাম। হ্যাঁ আর কথা বলবো না, যে শাড়িটা আমি পরে ছাপো কালকে থেকে আমরা মোটামুটি সবাইকে ফিরাই দিচ্ছিলাম, বাট আজকে যখন আমরা প্রোডাক্ট যখন হাতে এসেছে, হ্যাঁ তখন খুলে দেখছি যে আরও কিছু স্টক আছে যাদেরকে দেওয়া যাবে। সো আপু এই শাড়িটা মিস করা যাবে না, হ্যাঁ কারণ এই যে এই লটটা এবার যেটা আমি আনলাম, এই লটের পরে আপু এই শাড়ি আর আসবে না, হ্যাঁ সেম এই শাড়িটা আর আসবে না। সো এর পাটোলার মধ্যে ডিফারেন্ট ডিজাইন আসবে, বাট এই শাড়িটা এত ডিমান্ড, কারণ এটা হচ্ছে একদম সতেরো হাজার আঠারো হাজার রেঞ্জের যে ইক্কা শাড়িগুলো থাকে আপু, সেটার একদম বাজেট ফ্রেন্ডলি ভার্সন, একদম বোঝা যায় না শাড়িটা পরার পরে এত সুন্দর এত এলিগেন্ট লাগে। এখন আমি খুবই সিম্পলভাবে রেডি হয়েছি, বাট এটাই আপু আমি একটু হাত ভর্তি একটু গোল্ড কালারের চুড়ি, একটু কানের মধ্যে গোল্ডের সুন্দর একটা দুল দিই, আমি এটা পরে একদম বিয়ে পর্যন্ত খেয়ে চলে আসতে পারবো, এরকম একটা লুক হয়ে যাবে। হ্যাঁ স্পেশালি যদি এটা ব্লাউজের সাথে ক্যারি করা যায়। আমি এটা আমার সিঙ্গেল এক কালারের ব্লাউজের সাথে ক্যারি করেছি ব্ল্যাকের সাথে, বাট এটার সাথে একদম কন্ট্রাস্টে মেরুন কালারের একটা খুব সুন্দর ব্লাউজ আছে। হ্যাঁ সো এই শাড়িটা মিস করা যাবে না।
প্রাইস মাত্র বত্রিশশো টাকা। এবং এই শাড়িগুলো কিন্তু একদম অরিজিনাল যে ইক্কা শাড়িটা আছে, যেগুলো ষোলো সতেরো আঠারো হাজার রেঞ্জের হয়, সেই শাড়িগুলোরই কিন্তু super budget friendly version. But আমার বাজেট ফ্রেন্ডলি ভার্সনটা আপু সবসময় আপনারা যারা আমার কাছ থেকে পাটোলা নেন তারা জানেন যে আমি পাটোলা কোন রেঞ্জের এবং কোন কোয়ালিটিটা আপনাদের জন্য আমি এনে দিই। হ্যাঁ, সো চোখ বন্ধ করে নিয়ে নেবেন। শাড়িটা কুচি যেভাবে সেট করবো ঠিক এরকম করে সেট হয়ে থাকবে। খুবই সুন্দর শাড়ি, বেশি নাই আপু, স্টক থাকা পর্যন্ত, স্টক শেষ হলেই শেষ। সো এটার কোড নাম্বার, কোড নাম্বার নাই, এটা জাস্ট স্ক্রিনশট দিবেন আর মেসেজ করে দিবেন আপু। প্রাইস মাত্র বত্রিশশো টাকা, খুবই অল্প আছে। কালকে থেকে আপু আমরা এটাকে ফেরতে দিচ্ছিলাম, বাট এখন যেহেতু শাড়ি দেখা গেলো যে অল্প কিছু স্টক আমাদের কাছে আরো বের হয়েছে, দেয়া যাবে। সো এখন আপু ঝটপট আমি বলবো, জাস্ট যাদের লাগবে এক্ষুনি অর্ডারটা করে ফেলবেন যারা লাইভে আছেন। সো মিস করবে যারা নিয়েছেন লাকি, খুব সুন্দর একটা শাড়ি পেয়েছেন। যে লায়লা বলতেছে যে আপু কালকে আম্মুর জন্য নিছে। সো ব্যাপারটা হচ্ছে এরকমই আপু, গলার পাথরের আপু লাল পাথরের আংটিটার কি প্রি অর্ডার নেবেন? লাল পাথরের কোন আংটি সোনা, যেটা আমরা হাতে পরা থাকে, ওটা কিন্তু ডায়মন্ডের। আচ্ছা, এই কানের দুলটা কিন্তু, এই যে এই কানের দুলটা কিন্তু অলরেডি রেডি হচ্ছে। আমি একটু পরে লাইভে আসছি, লাইভে এসে আমি Jewellery পেজ থেকে লাইভে আসবো, Jewellery পেজ থেকে লাইভে এসে এটা আমি অর্ডারটা নিয়ে ফেলবো। আর সেক্ষেত্রে আপনাদেরকে একটু বলি আপু, সো এটার কানের দুলের প্রাইস ছিল এই এই পাশাটার লাস্ট কয়েকদিন থেকে আপনারা চাচ্ছেন, এটার প্রাইস ছিল হচ্ছে বারোশো টাকা। খুবই সুন্দর, এটা যে কোনো শাড়ি যে কোনো কামিজ সব কিছুর সাথে এত সুন্দর করে ক্যারি করা যায়। জাস্ট এরকম একটা কানের মধ্যে পাশা দিবেন, গলায় একটা গোল্ড চেন, আর কিচ্ছু লাগবে না। হ্যাঁ, এটার আবার লুকটা হচ্ছে অন্যরকম। সো এটা অবশ্যই এখন যেহেতু এটা অনেকদিন পরে আপু এটা আমি অর্ডার ওপেন করলাম, কারিগর চলে এসছে, সো এটা আমরা অর্ডার নিব। খুব বেশি নিব না, যতটুকু আমরা দিতে পারবো আপু এক সপ্তাহের মধ্যে অতটুকুই আমরা ডেলি মানে অর্ডারটা নিব, এর বেশি আমরা নিব না। সো কানের দুলটা একটু দেখ, আমি এটাই বলছিলাম যে কানের দুলটার অনেক ডিমান্ড আমার, হ্যাঁ এই পাশাটার অনেক ডিমান্ড, যে পাশাটা পরলে এত সুন্দর লাগে, এটা কামিজের সাথেও যায় শাড়ির সাথেও যায়। সো এটার জন্য অর্ডার করতে হবে আমাদের Goyna Baksho Jewellery অফিসিয়াল এই পেজটাতে। আপু কটন না সিল্ক, হান্ড্রেড পার্সেন্ট সিল্ক, মানে এটা কটন না আপু, এই শাড়ি কটন না, হ্যাঁ সেটা হচ্ছে পাটোলা সিল্ক শাড়ি, হ্যাঁ বাজেট ফ্রেন্ডলি পাটোলা সিল্ক শাড়ি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই শাড়িটা যেটা আমি পরে আছি এবং খুবই অল্প স্টক আছে, খুব বেশি স্টক নেই। সো এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র বত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। তো শাড়িটা দেখেন আপনারা, শাড়িটা খুবই সুন্দর, একদম অরিজিনাল যে ইকাতগুলো থাকে না আপু, পরলে সুন্দর করে ক্যারি করলে একদম বোঝা যায় না যে আপনি ওই রেঞ্জে শাড়ি পরেন না। আমার কাছে বাজেট ফ্রেন্ডলি পাটোলার মধ্যে এই জন্য এই শাড়িগুলো এত ভালো লাগে, কারণ এগুলো হচ্ছে আমি সবসময় বলি যে চোরা টাইপের শাড়ি, অনেক অল্প টাকায় কিনবেন কিন্তু পরার পরে একদম লুকে বোঝা যায় না যে this is super budget friendly. হ্যাঁ, সো আমি এটার একটু ব্লাউজ পিসটা দেখাই। আমি যেটা বলছিলাম আমি ব্ল্যাক দিয়ে পরেছি কারণ আমি অনেকগুলো লাইভ করবো। আর এটা হচ্ছে গিয়ে যখন এরকম একটা ব্লাউজ পিসের সাথে কন্ট্রাস্ট ব্লাউজ পিসের সাথে পরবেন এবং এখানে যে শাড়ির মধ্যে যে পেটা জারির পাটটা আছে, এই পাটটা যখন আপনাদের ব্লাউজের হাতের কাছে পড়বে আপু, তখন কিন্তু কি লাগবে বলেন তো, শাড়িটা দেখতে কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগবে। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে শাড়িটা। তাহলে তাহলে কি বললাম বলেন তো দেখি। তাহলে হচ্ছে বললাম যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি পাটুল। দেখেন এই যে ব্লাউজটা এখন এইভাবে চিন্তা করেন যে একটা কন্ট্রাস্ট একটা ব্লাউজের সাথে শাড়িটা পরেছে, কি পরিমাণ সুন্দর লাগছে। সো এটা হচ্ছে গিয়ে বাজেট ফ্রেন্ডলি পাটোলা, খুব বেশি নেই, আমি আবারও বলছি খুব বেশি নেই, অল্প স্টক আছে। যারা কালকে থেকে সোল্ড আউট পাচ্ছেন বা রিপ্লাই পাচ্ছিলেন না আপু, এখন ঝটপট মেসেজটা করে ফেলে ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে অর্ডার কনফার্ম হয়ে যাবে। শেষ হলে আমরা লাইভের উপর আপু আপডেট করে দিব যে স্টক শেষ, ঠিক আছে? সো এটা একদমই মিস করা যাবে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে মাত্র বত্রিশশো টাকা রেঞ্জের একটা বাজেট ফ্রেন্ডলি পাটোলা শাড়ি, যেটা একদম ধরা যায় না, যেটা এত অল্প রেঞ্জের শাড়ি। ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট দেওয়াতে শাড়িটা বেশি সুন্দর হয়েছে। এটার সাথে ব্ল্যাক ব্লাউজ পিস আসলে আমি খুশি হইতাম না। এটার সাথে এই যে কড়া মেরুনটা দিয়েছে এবং এখানে যে পেটা গোল্ড জারি পাটটা এসেছে, এটার জন্য শাড়িটা বেশি আরো বেশি সুন্দর হয়ে গিয়েছে। সো এই হচ্ছে গিয়ে শাড়িটা। তাহলে এটা কালকে থেকে যারা রিপ্লাই পাচ্ছিলেন বা অর্ডার করতে চাচ্ছিলেন আপু, এখন ঝটপট অর্ডারটা করে ফেলেন। বেশি স্টক নাই, স্টক থাকা পর্যন্ত আমরা অর্ডারটা নিব। এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি পাটোলা শাড়ি, আর প্রাইস হচ্ছে মাত্র কত জানেন? প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো টাকা। আজকে কিন্তু জয়পুরি বুটিক জয়পুরি Live হবে, জয়পুরিগুলো আজকে দেখলে খুশি হয়ে যাবেন। তারপরে হচ্ছে গিয়ে শাড়ির আরেকটা Live হইতে পারে, যারা কাটওয়ার্ক শাড়ি চাচ্ছেন, আপনার কি বলে বানারসি লখনৌ, বানারসি লখনৌ এসছে, খুবই সুন্দর সুন্দর শাড়ি এসছে। কোনটা ছেড়ে কোনটা করবো আমি জানি না। সো কি করতে হবে, একটু ঝটপট আপু সুন্দর করে অর্ডারটা প্লেস করে দিতে হবে, যার যেটা যখন যেটা পছন্দ হবে। আর যেই লাইভটা যখন, আজকে আপু বেশ কয়েকটা আমি Live করবো, সো আজকে পেজের সাথে একটু অ্যাক্টিভ থাকেন, একটু পরপর পেজের মধ্যে ঢুকলেই দেখবেন যে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসের কি জানি বলে Live ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। কিউটের ডিব্বা না আজ তো খনি, বাপরে। আপু কটন অ্যাপ্লিক আজরা কবে দেখাবেন? আপু সময় লাগবে, এটা খুব তাড়াতাড়ি আসবে না। কালো জয়পুরিটা কি আবার আসবে আপু? কালো জয়পুরি, হ্যাঁ, যেটা আমি, আচ্ছা আমি একটা বলি, সাদা কালো যদি কথা বলেন আপু, সাদা কালো রিস্টক হতে একটু সময় লাগবে। বাট আমি একটা ইয়া পড়েছিলাম, আমি সেদিন একটা আমার জয়পুরি পড়েছিলাম, মনে আছে? আমি যে বলতেছিলাম এটা আপনাদের আরও লাগবে, আমি তাহলে এনে দিব। সো ওই জয়পুরিটা কিন্তু আপু ইনশাআল্লাহ মনে হয় সামনের সপ্তাহের মধ্যে বাংলাদেশে চলে আসবে। যদি চলে আসে আমি আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? বুটিক জয়পুরি কয়টায় দেখাবেন আপু? বুটিক এখন বাজে সোয়া তিনটা, আমি ঠিক চারটার মধ্যে আপু বুটিক জয়পুরি নিয়ে লাইভে চলে আসবো, ঠিক আছে? আমি আজকে আমি অনেকগুলো Live করবো ইনশাল্লাহ, এই জন্য আমার কাছে আজকে টাইমটা ইম্পর্টেন্ট, যদি আমি ম্যানেজ করতে পারি। হ্যাঁ, সো আমি টাইম ম্যানেজ করতে পারি না, আমার কাছে এটা খুব মানে একটা কাজের মধ্যে ঢুকে গেলে তখন দেখা যায় যে ওইটার মধ্যে থাকে। আপু অ্যাসাস খুবই অল্প আছে, আচ্ছা আমি অ্যাসাসটাও দেখাই দিব, ঠিক আছে? অ্যাসাস খুবই অল্প আছে, সো কোন কোন কালারটা কোন কোডটা আছে আমি আপনাদেরকে দেখাই দিব। সো যেটা যেরকম করে থাকবে। আজকে আপু অনেকগুলো আমি খন্ড খন্ড Live করবো। আপু কটন অ্যাপ্লিক আজরা কবে দেখাবেন? খুব তাড়াতাড়ি দেখাবো না শোনা, ওটা মাত্র গিয়েছে। আপু মণিপুরি শাড়ি আনো, মণিপুরি শাড়ি মাত্র আপনারা নিলেন। সো মণিপুরি শাড়ি আবার নতুন যে লটটা উঠতেছে আপু, ওটা সামনের সপ্তাহে আসবে, হ্যাঁ সামনের সপ্তাহে আসবে, আবার আসবে, তখন ইনশাল্লাহ নিতে পারবেন। তাহলে এখন আমি Jewellery পেজ থেকে লাইভে আসছি। এই দুলটা যারা একদম পাগল হয়ে গেছিলেন সেদিন ইয়ার হীরের একটা ড্রেসের সাথে আমি পরেছিলাম, মানে এত মেসেজ, আমরা সবাইকে বলতেছিলাম যে আপু এটার অর্ডার এখনও ওপেন হয় না, হইলে আমরা জানাবো। সো মাত্র আমার লাইভে আসার আগে আমি কারিগরের সাথে কথা বললাম, সো কারিগর এখন এটা আমাকে বানিয়ে দেবে, কোনো সমস্যা নেই, ওরা ফ্রি আছে, রেডি আছে এটা করার জন্যে। সো এটার আমি এখন অর্ডারটা নিয়ে নিব ইনশাল্লাহ। এটা হচ্ছে সাত থেকে দশ দিনের মধ্যে আপু ডেলিভারি পেতে শুরু করবেন। হ্যাঁ, সো এটা সামনের সপ্তাহ থেকে ইনশাল্লাহ ডেলিভারি পেতে শুরু করবেন। সো আমি লাইভে আসছি কিছুক্ষণের মধ্যে। সো কি করতে হবে, Jewellery পেজে যারা আছেন, নোয়াখালীতে নাকি গ্যাসের খনি পাওয়া গেছে, দিনাজপুরে রূপের খনি আছে টুম্পা। শর্মি আপু শোনেন, আমি আজকে অনেকগুলো লাইভ করার প্ল্যান করেছি। এখন এই যে এইরকম এইরকম কমেন্ট করে আপনারা যে আমাকে উস্কায় দিচ্ছেন, হ্যাঁ, আমার যে দাঁতগুলো বন্ধ হচ্ছে না, আমি যে খুশি হয়ে যাচ্ছি, তারপর যদি আমি অনেকগুলো লাইভ করতে না পারি, হ্যাঁ, আমি যদি উঠতেই থাকি, তখন কিন্তু আমার দোষ নাই। আচ্ছা আপু, সাদা চিকেন কারি সালোয়ার জমজম কবে দেখাবে? বলতে পারতেছি না। আচ্ছা আপু, আমি আপনার এই শাড়িটা নিয়েছি, কি সুন্দর দেখতে আপনি, আল্লাহ, thank you so much আপু। আচ্ছা আপনার পেছনে সেলাইটা একটু দেখাবেন। আমার পেছনে সেলাই এটা ওয়াজিনা থেকে নেওয়া ছিল, এই যে, ঠিক আছে, এই ফ্রেম ফ্রেমটা ওয়াজিনা থেকে নেওয়া ছিল। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম। হ্যাঁ, আমি Jewellery পেজ থেকে লাইভে আসছি। এই এই পাশাটা আমি দেখিয়ে দিচ্ছি, যাদের লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করলেই হবে Jewellery পেজে। জুয়েলারির জন্য Jewellery, শাড়ির জন্য। আচ্ছা আপু, যারা শাড়িটা গতকালকে মিস করছেন আজকে মিস করবেন না প্লিজ, কারণ এটা আপু আর আসবে না। খুবই সুন্দর একটা শাড়ি, এটার আসলে কোনো, আমি যতই এটা প্রশংসা করি, এটার আমি প্রশংসা করে শেষ করতে পারবো না। This is something, মানে আমার খুবই ফেভারিট একটা শাড়ি, এটার উপরে নাই। হ্যাঁ, সেটা খুবই ফেভারিট আমার একটা শাড়ি, খুবই সুন্দর। এটার আসলে আমি যতই প্রশংসা করি, এটা প্রশংসা করে আমি শেষ করতে পারবো না। তো খুবই সুন্দর। So thank you so much. আমি হচ্ছে গিয়া করি Jewellery পেজ থেকে লাইভে আসছি। আর চারটার দিকে আপু বুটিক জয়পুরি লাইভ হবে। আজকে বুটিক জয়পুরি যে মিস করবে সে পরে ওই যে ওই দিন অ্যাপ্লিক জয়পুরি যারা মিস করে আফসোস করতেছিলেন, আজকে ওরকম বুটিক জয়পুরি মিস করলে আফসোস করবে না, আর কিছু বলবো না। So thank you so much. আমরা তো চাই তুমি সবসময় উঠতে থাকো, হাসতে থাকো, জ্বালাবো না বললাম তো। আচ্ছা ঠিক আছে, ওকে। আপু বানারসি লাখনৌ শাড়িগুলো কবে আসবে? আপু চলে আসছে তো, আমি তো এটাই বলছি যে আজকে আমি অনেকগুলো লাইভ করার প্ল্যানে আছি। আমি জানি না কতটুকু কি করতে পারবো, বাট let start না, এক পাশ থেকে স্টার্ট করলে তো আগাইতে থাকবে। সো আর বুটি মানে বেনারসি শাড়ি আসছে, বেনারসি লাখনৌ। সো বেনারসি লাখনৌ আপু কি যে অদ্ভুত একটা শাড়ি আসছে। সো আমি চেষ্টা করব, আমি জানি না আপু, ওয়ান বাই ওয়ান আমি লাইভ করতে থাকি, ঠিক আছে। আজকে আমি অনেকগুলো লাইভ করার প্ল্যানে আছে, মানে আজকে গিয়ার আমার একদম পুরো হান্ড্রেড হান্ড্রেড, ঠিক আছে। সো আমি Jewellery পেজে থেকে লাইভে আসছি, এই এই পাশাটার অর্ডার নিয়ে নেবো। আর শাড়ি যারা এখন আছেন don't miss the sari আপু, খুবই।